নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজ সেক্টর ফাইভের পেছনে একটা ঝিল, সেটাকে ছেড়ে দিয়েছে মাছ ধরে। তাতে প্রচুর পরিমাণে ছোট মাছ, বাটা মাছ, রুই মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে রয়েছে।
গোল্ডেন গোল্ডেন ফিশ।
তো সেই মাছগুলোই ধরার জন্য আমি আর গোপালদা এসেছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি কেউ এইখানে মাছ ধরতে চান তো অবশ্যই আসবেন।
এই যে সব গোল্ড।
এই দেখুন গোপালদা আবারও মাছ ধরে নিয়ে এসেছে। আর আমরা অনেক মাছই ধরবো আজকে। ছোটো ছোটো মাছ কিন্তু একটু ছোটো, কালকে ছিল বড় মাছ, কালকে সারা রাত দিন রাত লোকে ধরেছে। আজকে যেসব মাছগুলো আছে, মাছ কিন্তু প্রচুর আছে, কিন্তু মাছের সাইজ ছোটো ছোটো। বাটা মাছ, তারপরে পেট মোটা মাছ, হ্যাঁ বিভিন্ন রকমের মাছ, যা এই সব বলা তো যায় না। তো যদি কেউ মাছ ধরতে চান তো অবশ্যই এখানে আসতে পারেন। তো দেখতে থাকুন। হ্যাঁ গোপালদা দাঁড়াও। বন্ধুরা আজকে কোথায় নামছি দেখুন, এই ঝিলটা ছেঁচা হয়েছে, সেখানেই গোপালদার সঙ্গে এসেছি। গোপালদা তো আগেই নেমে গেছে, ওই দেখুন সামনে, ওই দেখুন গোপালদা। এ গোপালদা দেখুন কাদা মাছ মাছ করতে করতে যাচ্ছি, একটা মজা। গোপালদা মাছ ধরবে আজকে, জানি না মোটা মানুষ আজকে কাদায় নামলে উঠতে পারবে কিনা কে জানে। ও মাটি তো বেশ ভালো।
হ্যাঁ, মাটি শক্ত হয়, প্রত্যেক বছর বছর কেটে কাটে তো।
ও এখনই তো হাঁপিয়ে গেলাম। ওদিকেও সবথেকে বেশি লোক ওইদিকে মাছ ধরছে।
হুম,
ও
শোনো, মাছ ধরতে এসছি, একটা হলেও মাছ পাবো, মাছ পাবো না তা না।
একটা মাছ ধরতে এসেছি আমরা।
হ্যাঁ,
ঠিক আছে, গোপালদা বলছে একটা মাছ ধরবো আমরা, তাই হোক।
একটা মাছ ধরতে এসছি, ফাঁকা যাব না, একটা হলেও মাছ ধরবো। আজ পর্যন্ত কোনোদিন ফাঁকা যায়নি, যাব না।
এখানে মাছ আছে না সব ধরে নিয়ে গেছে।
আচ্ছা, প্রচুর
এই যে একটা মাছ মরে আছে। গোপালদা মাছ কুড়াবে নাকি?
তাই তো দেখছি, এগুলো কুড়ালে এই তো মাছ আছে, মাছ আছে।
আমার বড় জাল, এতে আমাদের বড় জাল, এতে মাছ বাঁধবে না।
হুম,
এই তো
আমারও এটা অনেক হাই, এক মানুষ হাই আছে।
এই একটা জালেই তো কাফি হয়ে যাবে, আবার জাল কি হবে? এ তো বিশাল জাল,
হ্যাঁ
তো এমনি মাছ বেঁধে যাবে।
হ্যাঁ, কিছু কাজে
এ পুরো পুরোটাই তো হয়ে যেত, অনেক বড় জাল তো, মাছ হয়ে যাবে মনে হচ্ছে।
কোনটা না, পুরো হবে না, পুরো যাবে না, আমি বলছি তো। জাল সম্বন্ধে আমি জানি না।
আমার জাল আমি তো জানি কতটা যেতে পারে। তোমরা খালি
খোলো খোলো খোলো,
তোমরা খালি বলছো মাছ নেই, মাছ সূক্ষ্ম সুতো, একদম ফাইন সুতো না। আচ্ছা, এটাকে কোন দিক দিয়ে?
ধ্যাও না একদিক দিয়ে।
এদিক দিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি ছাড়ো না, আমি টেনে নিয়ে, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি যাই। ঠিক আছে, তুমি ছাড়ো। এই দেখো এক্ষুনি বাঁধবে, দাঁড়া।
বলতো এইখানটা একটু জড়িয়ে গেল তো, এখানে জড়িয়ে গেল।
হ্যাঁ, ও দু হাত লাগবে, নাহলে হবে না।
না না, ওটার জন্য কিছু না। হ্যাঁ ছাড়িয়ে চলো যাও, চলো।
হ্যাঁ,
তো আমাদের জাল কিন্তু শুরু হয়ে গেল ফেলা।
কলাটা একটু দেখে নাও, কলা দেখে নাও, দেখাও।
এইখানে একটুখানি ওই এটার মধ্যে ঢুকে গেছে। ঠিক আছে তুমি
বেড়ে গেছে?
ও ইয়ে ঠিক আছে, আমি ছাড়িয়ে দিচ্ছি। এ গলটা বেঁধে গেছে মাছ, মাছ বেঁধে গেছে।
আরে দেখি
জিও জিও মাছ বেঁধে গেছে, এ মাছটা বেঁধে গেছে। গোপালদা আছো, জিও গোপালদা। এখানে একটা মাছ বেঁধেছে,
বলেছি মাছ তো পড়বে বলেছি আমি। জালে মাছ না পড়লে কোনো জালে মাছ কোথায়?
এইখানটায়।
এখানে তো
এ না এইখানটা, এইখানটায় সামনে সামনে বেরিয়ে ছাড়িয়ে গেল কিনা কে জানে। গোল্ডেন মাছ ছিল, পেট মোটা মাছ এইখানটায় ছিল, পেট মোটা মাছ, পেট মোটা মাছ ছিল। ওই ওই এই চলে গেল, যা ছাড়িয়ে গেছে।
না না, আর যাবে কোথায়,
এই যে এইবার, আরে বৌনির মাছ আমাদের, ছেড়ো না।
যাবে কোথায়?
কে ধরেছ?
জালটাকে ছাড়াতে হবে না,
যারা এটা ধরো, আমি আমি থুত্তুরি দিই একটু। হুম দাও থুত্তুরি, আমাদের বৌনি মাছ।
এটা ধরো এবার জালটা কতটা বাড়বে জানো?
এই পাশে এই ইয়েটা কাঠিটা ঢুকে গেছে,
দাঁড়া দাঁড়া, এই কাঠিটা ঢুকে রয়েছে না, এইগুলো ছাড়ালে কখন ছেড়ে যেত। তোলো তোলো তোলো,
ওই এদিকে টেনে দিলে এইটা আবার একটু বেঁধে গেছে,
দাঁড়া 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 দাঁড়া, এটা ধরো, হ্যাঁ ওই জন্য এইটা ধরো, তুমি ওইটা পারবে না, এক হাতে হবে না।
ওই পাশে মাছ বেঁধে গেছে।
আরে মাছ তো বাড়বে, দাঁড়াও না, অত ফুটপাট করলে হবে
বড় ফাড়ের জাল পাত দিয়ে তো মাছ বাঁধবে না, বাঁধবে তাও দরকার নেই বাড়া।
না।
ওদিকে কিন্তু আরেকটা মাছ আমাদের বেঁধে গেছে, ওই যে কিলবিল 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 করছে।
এটা কি কাঠিটা ভেঙে দেবো নাকি বলতো?
না না ভাঙবে কেন,
তাহলে খুলছে না তো।
এখন থাক ওরকম,
হুম দাঁড়াও, জালটা খ্যাঁচ হয়ে যাচ্ছে না।
কোন দিক থেকে গলেছে হবে না না বলো। বন্ধুরা ওইদিকে একটা মাছ বেঁধেছে, আমি একটু দেখিয়ে আসি আপনাদেরকে। এইখানে কোথায় বেঁধেছিল, এই যে এই যে, হ্যাঁ এটাও গোল্ডেন মাছের বাচ্চা বেঁধেছে, গোল্ডেন মাছের বাচ্চা সব।
জালের সামনে তো বাজিও না, চলে আসো,
এটা মাছটা ছাড়াবে নাকি?
ও মাছ পড়বে, জলে ইয়ে করে রেখে দাও, থাক।
ভাইরা দেখুন একবারে কতগুলো মাছ ধরেছে, মাছ রাখার জায়গা নেই নাকি? দেখি দেখি ভাই কি মাছ একটু দেখা।
বাবা পড়ে গেল, এই পড়ে যায় না।
হুম, এই হচ্ছে
তোমাদের ব্যাগ কই?
ওই ব্যাগ, ওই বস্তা।
ও এক বস্তা হয়েছে।
হুম, এই মাছ এক বস্তা যে কাটবে সে কম দেবে।
এইখানে একটা মাছ ছিল। বন্ধুরা গোপালদা বলছে মাছ পড়েছে। আরে ব্যাগ আনা, তোমার প্লাস্টিক আছে তো, তাহলে ব্যাগ আনছি না। হ্যাঁ থাক ব্যাগ।
ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে যেও না। জালটা বসে গেল না ভাগ করে ছিঁড়ে যাওয়ার মতন হয়ে যাচ্ছে,
এইখানে একটা মাছ পড়েছে,
অনেকটা ছিঁড়ে গেছে।
এই একটা বড় মাছ পড়েছে।
চাগালে পালিয়ে যাবে তো, গাচ্ছে না তো। মাছ দেখেছো কিভাবে ধরা পড়ছে? বড় মাছ, বাটা মাছ। হুম, এবং চাগালেই তো আর থাকবে না। ধরো এটা, এই যে মাথায় লাগেনি, ঢোকেইনি,
ও ওরকম।
বেরিয়ে যেত। চাগাচ্ছিলে বেরিয়ে যেত।
আরে আমি সেইভাবে চালাচ্ছি না,
তো চাগালেই তো জরানটা খুলে যাবে।
দেখবো না কোথায় মাছটা লেগেছে।
তুমি চাগালেই তো জরানটা খুলে যাবে।
ওই একটা শিঙি মাছ বেঁধেছে, শিঙি মাছ, ওই মাছ সে পাকাল মাছ, শিঙি মাছ না পাকাল মাছ বেঁধেছে।
ধরো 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 ধরো, এইখানটা ধরো, এইখানটা ধরো, এইখানটা ধরো। আগের এই দিকের মাছ খুলি, অত হুটপাট করলে হবে না তো।
বড় ফাঁসের জাল পাতবো তাহলে একটা।
বড় মাছ চলো পা তো না পেতে দিতে অসুবিধা কি আছে?
এই মোবাইলটা ট্যাকে গুজেছে,
তাহলে উপায় নেই তো।
সঙ্গে একটা বড় মাছও ঝুলছে, পাশে একটা বড় মাছ ঝুলছে, পাকাল মাছ।
এটা কি মাছ করে? দূরে থাকবে, হ্যাঁ, কেন বলো তো জাল
কি মাছ এটা, চলে না যায়।
কি মাছ গো? দূরে দূরে জাল।
এই যা মাছটা চলে গেল, যা ইস,
হ্যাঁ, কি মাছ ছিল?
শিঙি মাছ নাহলে পাকাল মাছ কিছু একটা ছিল।
হ্যাঁ,
এ বাবা
ওই জন্য তো আমি জাল চাগাচ্ছি না। জাল চাগালেই মাছ বেরিয়ে যাবে, নিয়ম আছে। আসবে আসবে, ও আবার আসবে, দাঁড়া।
বন্ধুরা, পুরো হাঁপিয়ে গেছি মাছ ধরতে ধরতে, পাগল হয়ে যাবো মাছ ধরতে ধরতে। এই কাদার মধ্যে ওদিকে গোপালদা আর আমি, বাপরে বাপ। এ দেখুন আমরা কি মাছ ধরেছি সেটাও দেখাচ্ছি। এই দেখুন হাত দিয়ে আর কি মাছ ধরবো। এই দেখুন এই মাছগুলো আমরা ধরেছি। জলটা ঝরুক তারপরে আর ভালো দেখা যাবে। মাছ তো সব মরে গেল গোপালদা। এই দেখুন এই যে এই মাছগুলো ধরেছি, ব্যাগটা ফাঁকা হচ্ছে না, দেখাতে পারছি না তো, পুরো ঘেমে চান হয়ে গেছে। আর আমি আমি কীতে মাছ ধরছি দেখবেন বন্ধুরা, আমি একটা কোচ বানিয়েছি। এই যে এই যে আমার অস্ত্র, এইটা দিয়ে এই মাছ দেখছি আর ফুটিয়ে দিচ্ছি। এ গোপালদা কোথায় আসো? হে গোপালদা, আর কত মাছ ধরবে? কে খাবে মাছ? হ্যাঁ কে খাবে মাছ, কে খাবে?
আমরাই খাবো।
তোর আর মাছ খেতে হবে না, চলো আর পাচ্ছি না। এ গোপালদা, আরে মাছ কে খাবে আর, চলো। এ আমার জালে, এই জালটা একটা মাছ বেঁধেছে মনে হচ্ছে গোপালদা। আর যেতেও পারছি না এই কাদার মধ্যে, গিয়ে একটু জুম করেই দেখাই। ওই দেখাও,
এই তো
তো কী করবে, গুটাবে নাকি আরও দেখবে? আমি তো আর পাচ্ছি না বন্ধুরা। এখনও তো গোপালদা বলছে আর একটু থাকবে, তো আর ভিডিও করা যাচ্ছে না, এই কাদার মধ্যে এমনিই কষ্ট হয়ে যাচ্ছে প্রচণ্ড। আর মাছ ধরতে গেলে মাছ ধরবো না ভিডিও করবো, তো খুব কষ্ট হচ্ছে। তো দেখুন এই প্রচুর মোটামুটি হাঁটু সমান কাদার মধ্যে এই মোটা মানুষ হাঁটা প্রচণ্ড কষ্ট। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। জো জো জো।